নমস্কার, Spot on নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন রহিম নবী। নবী কেরলে গিয়েছিল, কেরল থেকে ফিরেছে, কিন্তু তার চোখ ছিল East Bengal ম্যাচের দিকে। East Bengal কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে ম্যাচে জিতে অনেকটা ফিনিক্স পাখির মতো একটা আশা জাগিয়ে তুলেছে। নবী, যে দুর্দান্ত Football আমরা দেখেছি, দ্বিতীয়ার্ধের প্রথম পনেরো মিনিট ছাড়া পুরো রাশ ইস্ট বেঙ্গলের হাতে ছিল। তুমি কি বলবে, এই উজ্জীবিত ইস্ট বেঙ্গলকেই তো আমরা দেখতে চাই, দেখতে অভ্যস্ত ছিলাম একটা সময়, বিশেষ করে তোমরা যখন খেলতে।
প্রত্যেকটা জোনে East Bengal আজকে দারুণ Football খেলেছে কেরালার সঙ্গে, এবং শুরু থেকেই একটা প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা জেতার মানে উইনিং ম্যাচ জেতার একটা মানসিকতা ছিল। এবং বিশেষ করে আলাদা করে বলতে হবে বিষ্ণুর কথা, বিষ্ণু যে Football খেলেছে দুর্দান্ত Football, মানে কি বলবো, একা বিষ্ণু কখনো ডান দিক কখনো বাঁ দিক, তাই জন্য ম্যাচের সেরা প্লেয়ারটা ওই পেয়েছে। এবং এই ইস্ট বেঙ্গলকেই তো দেখো যারা খেলেছে বা আমরা যারা বাঙালি যারা কলকাতায় থাকি ফুটবলটাই তো আমরা দেখতে চাই।
ইস্ট বেঙ্গলে কিন্তু অনেকেই অনভ্যস্ত পজিশনে খেলেছে, মেকশিফট, মানে জিকসন সিং সে রাইট ব্যাক খেললো,
হ্যাঁ,
হ্যাঁ মহেশ সে তার নিজের জায়গায় খেলতে পারছে না। ইস্ট বেঙ্গলে একই পজিশনে তিনটে প্লেয়ার রয়েছে, দেখো বিষ্ণু রয়েছে, মহেশ রয়েছে, ফেলিক্স রয়েছে, সেটাকেও ভাগাভাগি করে খেলাতে হচ্ছে। এই যে মেকশিফট অবস্থাতেও যে East Bengal আজকে যেরকম ভাবে জ্বলে উঠলো, যে সত্যি
কিন্তু খুব ভালো প্লেয়ার, খুব ভালো রিক্রুটমেন্ট, ও বডিটা সঙ্গে টিমের সঙ্গে খুব ভালো ইনভলভ হয়ে গেছে।
আশির দশক বা সত্তর দশক হলে সমর্থকরা মশাল সেলাম দিতেন, এখন আর তারা কাগজ নিয়ে আসেন না, সেই জন্য আমরা মশাল দেখিনি, আমরা দেখলাম টর্চের আলো।
তাড়াতাড়ি আসার পরে।
ইস্ট বেঙ্গলের খেলাতেও কিন্তু হাজারো ওয়াটের আলো ছিল আজকে। এই ফাইটিং স্পিরিট ছাড়া আর একটা কোন জিনিসের, কোন তিনটে জিনিসের কথা তুমি বলবে?
হ্যাঁ হ্যাঁ মাঠে ছিল। দেখ টিমের একটা উইনিং দরকার ছিল, টিমের কনফিডেন্স দেখে মনে হচ্ছে বহুদিন পরে East Bengal একটা মানে East Bengal টিম খেলছে, দেখে মনে হচ্ছে না কনফিডেন্স, মানে সাপোর্টার বা যারা টিভিতে খেলা দেখছে তাদেরও প্রত্যেকের মধ্যে একটা মানে আলাদা কনফিডেন্স এসেছে যে না টিম খেলছে Football. কিন্তু ধারাবাহিকতাটা একটু ধরে রাখতে হবে, যেটা বারবার আমরা বলছি, ধারাবাহিকতার খুব অভাব, কখনো জিতছে কখনো হারছে, মানে মেনটেন ঠিক করতে পারছে না।
হ্যাঁ,
এটা এটা একটু আমার মনে হয়
এবং প্রথম একাদশও বারবার অনেক বদল হচ্ছে, অদল বদল হচ্ছে।
অনেক ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে। হ্যাঁ, কিন্তু আজকে যদি Football দেখো একবারের জন্য মনে হবে না এই টিমটা এতটা নিচে আছে খেলা দেখে।
হ্যাঁ, মানে ইস্ট বেঙ্গলকে দেখে মনে হয়নি যে তারা এগারো নম্বরের একটা দল, আজকে কিন্তু মনে হচ্ছে East Bengal টপ ফাইভে আছে, এরকম ফুটবলটা খেলেছে।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে যে ফুটবলটা খেলছে, মানে দেখে একবার মনে হবে না এই টিমটা এতটা নিচে দিকে আছে, ভালো Football খেলছে।
হুম,
কিন্তু মেইন কথা যেটা বললাম, ধারাবাহিকতার অভাব।
নবী, এই যে প্রীতম কোটাল চলে গেল, প্রবীর দাস চলে গেল, বিশেষ করে প্রীতম কোটাল কেরালা ছাড়া পরেই ওদের ডিফেন্সটাকে অনেকটা এলোমেলো লাগছে। প্রীতম কোটালকে ছেড়ে দিয়ে তার অভাবটা আমরা দেখতে পেলাম।
প্রীতম প্রীতম
কেরল কি ভুল করেছে?
তো আলাদাভাবে কিছু বলতে হবে না, প্রীতম যথেষ্ট ভালো ফুটবল, ভারতীয় ক্লাব বলো বা দেশের হয়ে বলো, ভালো যথেষ্ট নাম করেছে। কিন্তু হ্যাঁ, ওর যাওয়াটা সেটা বোঝা গেল মাঠের মধ্যে, ও না থাকাটা যে কতটা বিপদে পড়ছিল কেরালা বারবার দেখতে পাচ্ছিলাম। ও যাই হোক, ও টিমকে নিচে থেকে নেতৃত্ব দেয়।
ওদের নোয়া নিঃসন্দেহে ভালো খেলেছে, কিন্তু
নোয়াকে আজকে খুব বেশি এ করতে দেয়নি, খুব ভালোভাবে ডিফেন্সটা খুব ভালো সামলে।
দ্বিতীয়ার্ধের শুরুটা খুব চমৎকার ভাবে করেছিল ওইখান থেকে।
তো নোয়াকে, নোয়া ভালো প্লেয়ার, নোয়ার
নোয়ার জন্য একটা আলাদা প্ল্যানিং ছিল কোচের, অস্কার ব্রুজোর, এই জন্য
কোচের প্ল্যানিং ছিল। আর ছেলেগুলো প্রত্যেকটা প্লেয়ার, প্রথমে বললাম তোমার ক্লেটন একটু হয়তো গোল পাচ্ছে না, ক্লেটন গোল পেলে হয়তো অনেকদিন পরে ক্লেটনকে এত বাজে খেলতে দেখছি, কিন্তু ট্রাই করছে নিজেকে ফিরিয়ে আনার।
ক্লেটন আর দিমিত্রিয়স কি একটু হলেও আমাদের ইয়ে করছে না, আশা ভঙ্গ করছে না?
দিমিত্রি আর ক্লেটন যদি একটুখানি খেলতে পারে, একটুখানি যদি খেলতে পারে, এই টিমটা যে কোনো টিমকে তিন চার গোল করে মারবে।
ক্লেটন এবং দিমিত্রিয়াসের ফর্মে ফেরাটা খুব জরুরি।
খুব দরকার, ওর গোল করাটা খুব দরকার। ও বড্ড বেশি একটু ধাক্কা দিলে দিমিত্রি বড্ড বেশি মাঠে পড়ে যায়, এগুলো একটু ওকে বন্ধ করতে হবে। একটা ফরেনার প্লেয়ার তাকে ঠেলে দিচ্ছে, পড়ে যাচ্ছে, এগুলো তো বুঝতে হবে।
আজকের রেফারিং এত সমালোচনার পরে কিরম হয়েছে? একটা পেনাল্টি কি পেতে পারতো নুঙ্গা যে টেনে ফেলে দিচ্ছিল বক্সের?
না, একটা কিন্তু বাজেভাবে, প্রথম কথা দেখো, একটা রেফারি কিন্তু আজকে সায়ন যে ট্যাকেলটা করেছে ওটা কিন্তু ফাউল, আমরা খেলা দেখছিলাম, ঠিক আছে।
হুম
তারপরে চুংনুঙ্গা যেভাবে ধাক্কা দিয়েছে ওটা বক্সের বাইরে কি বক্সের ভিতরে জানি না, দেখলে বোঝা যেত, কিন্তু কিন্তু ইস্ট বেঙ্গলকে ডেঞ্জার জোনে ফেলে দিতে পারতো। রেফারি তো প্রত্যেক ম্যাচে ভুল করছে, নয় ইস্ট বেঙ্গলের সঙ্গে করছে, নয় অপোনেন্টের সঙ্গে করছে, এগুলো ভুল করেই যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
নবী, কি মনে হচ্ছে এই দল মানে কি করা, মানে এখনো তোমার হাতে একুশ পয়েন্ট আছে, চোদ্দ পয়েন্ট অন্তত দরকার।
দেখো, এই দল নিয়ে আমি তোমাকে একটা কথা বলতে পারি, এই দলের কোনো ঠিক নেই, কবে ভালো খেলবে, কবে জিতবে, কবে হারবে কেউ বলতে পারছে না, কবে ভালো খেলবে কেউ জানে না। মানে আসলে হারতে হারতে বা খারাপ পারফরমেন্স করতে করতে এমন জায়গায় চলে গেছে না, মানে অনেকের ভরসা উঠে গেছে।
সেটাই হচ্ছে কথা। এই মানে দলে অদল বদল হচ্ছে, ইনজুরি সমস্যা এসে যাচ্ছে, একই সেট টিম খেলছে না, এর ফলে মানে বড্ড আপ ডাউন করছে তো ইস্ট বেঙ্গলের পারফরমেন্স।
যা প্লেয়ারদের ইঞ্জুরি হবে না এটা হতে পারে, প্লেয়ারদের দেখো প্লেয়ারদের ইঞ্জুরি হবে না এটা হতে পারে, প্লেয়ারদের তো ইঞ্জুরি হবে, সেখান থেকে তো আদার্স প্লেয়ারদের দায়িত্ব নিয়ে ম্যাচ জেতাতে হবে।
হ্যাঁ,
জিকসনকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, তবু সৌভিক ওখানটায় অনেক ভালো, যাই হোক সেটা ফাইট করছে টিমের জন্য, জিকসন তারও দায়িত্ব।
অনেক ধন্যবাদ নবী।